আর মৌ, ওই মৌ, এত গরম আর তুমি এখন ঝাড় দিছো, একটু পরে ঝাড় দিবে বিকাল হলে।
তুমি করে দিবে?
তোমার কাজ আমি করে দেবো, এটা কোনো কথা?
সরো যাও,
একটু বসো, একটু বসো।
অত মায়া দেখাতে হবে না, তাহলে তুমি ঝাড়ু দিয়ে দাও। লাও।
না না, তোমার কাজ তো আমি করবোই না, তাও আবার ঝাড়ু দেওয়া এটা তো অসম্ভব।
কেন তুমি দেখো না যে তুলি আপু যখন কাজ করে শান্ত ভাইয়া ঝাড়ু দিয়ে দেয়? তুমি ওর মতো হতে পারবে না।
না, শান্ত ভাইয়া ঝাড়ু দিয়ে দেয় কোথায়? কোনো ভিডিওতে দেখাতে পারবে শান্ত ভাই ঝাড়ু দিয়ে?
না, এ মশলা করে দেয়,
ওটা আমি করে দিতে পারবো। তোমার আমি ভাত রান্না করে দিই না, থালি মাঝে দিই না, আমি থালি
থালি
না, সরি গাইজ, আমি থালি মাঝে দিই না, সরি সরি।
থালি মেরে দেয় বলে।
না একটু ফ্যানের বাতাসে যাও, না হলে প্রচুর গরম।
লাগবে না, সব সময় গরম, আজকে অতিরিক্ত গরম পড়ছে।
যাও যাও, তোমার আমি কত মায়া করি।
ওরে বাবা,
তো বন্ধুরা এই যে দেখুন গরিবের বাড়ি, আপনারা লাইভে অনেকে কমেন্ট করছিলেন আপনার মাটির বাড়ি নাকি, এই যে দেখুন আমাদের মাটির বাড়ি। আর মৌ ওই যে এত বড় বাড়ির কাজ করতে করতে ওই শেষ, এই যে গরমে ওই শেষ।
তুমি কি আমাকে বসে থেকে খাইতে দিবে?
তুমি বসে থেকে খাও না, কে মানা করছে?
আরে বাবা, তাহলে তো বাপের বাড়ি যা।
মৌ, তোমার মুরগির বাচ্চা এই কটা কেন?
আজকে আর মাও এক ছাড়ে দিয়েছে, দিয়ে ডিম দিচ্ছে। আছে ওই বাড়িতে আছে।
তোমার হাঁস কই? হাঁস
আমার হাঁস বাইরে গেছে।
এরা কটা উঠছল, 10টা না 12টা না? তারপরে এগুলো খাই লেছে।
হ্যাঁ, বিজিতে খাইলাই, শিয়ালে খাই।
হয় হয়, এখন বর্তমানে 4টা আছে।
আমি অনেক কয়টা মুরগি বসাইছি।
এটা ভালো না? আরে যা, তোমার মতন শয়তান ক্যামেরার সামনে কেউ আসে না।
সবাই তোমার কথা শুনবে? দেখো তুমি ঘামে কি হয়েছে।
তুমি বলছি না চলো, কাজ করা লাগবে না আর, আমার কষ্ট হয়েছে না, আমার কাজগুলো পড়ে থাক।
আমার এখন হলেও করতে হবে, পরে হলেও করতে হবে। তুমি যাও সরো।
ওরে বাবারে। আসো, কাজ শেষ করে আসো, ফ্যানের বাতাস দেবো না। মো, তুমি এত ছোট ঝাড়ু দিয়ে ঝাড় দিলে তো মাজা পড়ে যাবে, তোমার অসুস্থ হয়ে যাবে।
আমাকে ঝাড়ু কিনে এনে দাও।
কত বড় মিথ্যা, তুমি ঝাড় দিছো কোথা থেকে?
ওই জন্যই তো ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে, এর থেকে বড় কিনে এনে দেবো। দেখি তুমি আসো না, তোমার গরম লাগছে না?
তোমার খালি গল্প।
আসো।
যাবো না, তাহলে তুমি করে দাও।
কেন? তোমার বন্ধুর এক বলছি কাজগুলো করে দিয়ে যান তো ময়ের।
আরে আল্লাহ,
বলে আমি লাইভে থাকলেই কেউ আসে না। না
হ্যাঁ, একটার উপর দুইটা কমেন্ট, একজনের দুইজন, তাছাড়া আর কেউ না।
তো গাইজ, মৌ যদি যেদিন থেকে লাইভে যাবে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কারণ মৌ আমাকে বলে যে আমি লাইভে থাকলে বেশি বেশি কমেন্ট আসে, আর মৌ লাইভে থাকলে আসে না, ও একটু রাগ রাগ করে। তো আপনারা সবাই আমরা লাইভে গেলে একটু বেশি বেশি কমেন্ট করবেন, আর শুধু লাইভে নাই ভিডিওতে কমেন্ট করবেন, আর এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা জানেন যে আমাদের একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আমি আলাদা একটা পেজ খুলবো, তোমার সাথে আর আমি কোনো ব্লগ ভিডিও বানাবো না।
কেন? তো গায়ে যে রাগ করছে দেখেন যে আমার সাথে কোনো ব্লগ ভিডিও বানাবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।
বাট।